হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বিকেলের নাস্তা বানানোর একটি সহজ রেসিপি। আর আমার এই রেসিপি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন, আর ইউটিউব থেকে থেকে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তারপর এখানে ময়দা নিয়ে নিয়েছি। তার ময়দার ভিতরে আমি লবণ আর হচ্ছে সামান্য তেল দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালো করে মেখে নিব। আর এটা হচ্ছে ইস্ট,
ও তো কাল খেয়েছে।
এখন হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর ভিডিওর কোনো অংশ কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো করে দিবেন। এই তো হাত দিয়ে ভালো করে মাখানো হয়ে গেছে।
ও দেই নাই,
দেখুন কতটা ঝুরঝুরো হয়ে গেছে। এখন কিন্তু পানি দিয়ে গুলিয়ে নিব।
আবার এখানে একটা সেই সেই
তারপরে এই তো ভালো করে মানে একটা ডো বানিয়ে নিয়েছি। আধা ঘন্টা রেস্টে রেখে দিব। দেন আধা ঘন্টা পর আবার খুলে নিচ্ছি। আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে ভালো করে মুথে নিব। তারপরে কি আর হচ্ছে বড় একটা রুটির মতো করে তারপর হচ্ছে বেলে নিলাম। অতটা চিকনও না, অতটা মোটাও না, মিডিয়াম। তারপর একটা মুখা দিয়ে এভাবে হচ্ছে আমি কেটে নিব।
আছে আর মোর বাইক অবস্থা তো নাই, কিন্তু মোর নতুন এটা নতুন মুই একজন
এতে এক এক করে সবগুলো বানিয়ে নিয়েছি, এখন ভেজে নিব।
আর সেই না পাইলে আস্তে আস্তে দিবি না। আচ্ছা আস্তে আস্তে
এই তো এক সাইড হয়ে গেছে, মানে এখন হচ্ছে মানে ফুলতে শুরু করে দিয়েছে, আর অনেকটাই কিন্তু ফুলতেছে। দেখতে কিন্তু দারুণ দেখাচ্ছিল।
আমরা
তারপরে এই তো ভালো করে ভেজে তারপর আমি উঠিয়ে নিব।
আর কই কি
এই তারপর পরিবেশন করে দেখাচ্ছি। আজকের রেসিপিটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।